নমস্কার, আপনারা দেখছেন Digital Mentor Channel, আমি আপনাদের সাথে বিশ্বনাথ। আজ আলোচনা করব নবম শ্রেণীর ইতিহাস ঊনবিংশ শতকের ইউরোপ এই অধ্যায়ের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন উত্তর, যে প্রশ্নের উত্তরগুলো তোমাদের লিখতে হবে দুটি বা তিনটি বাক্যে, যার প্রশ্নের মান 2। প্রথম প্রশ্ন, ভিয়েনা সম্মেলনে গৃহীত নীতিগুলি কি কি? ভিয়েনা সম্মেলনে গৃহীত নীতিগুলি কি কি? উত্তর, ইউরোপের পুনর্গঠনের জন্য ভিয়েনা সম্মেলনে তিনটি নীতি গ্রহণ করা হয়। 1 নম্বর দিয়ে লিখবে ন্যায্য অধিকার নীতি, 2 নম্বর ক্ষতিপূরণ নীতি এবং 3 নম্বর শক্তি সাম্য নীতি। পরবর্তী প্রশ্ন, মেটারনিক তন্ত্র বলতে কি বোঝো? মেটারনিক তন্ত্র বলতে কি বোঝো? উত্তর, সব রকম প্রগতি বিরোধী মেটারনিক সমগ্র ইউরোপকে প্রাক বিপ্লব যুগে ফিরিয়ে নিয়ে যাওয়া, ফরাসি বিপ্লবের ফলে তৈরি হওয়া ভাবাবেগকে স্তব্ধ করা, অস্ট্রিয়া তথা নিজের প্রভাব বৃদ্ধির জন্য ইউরোপে যে দমনমূলক ব্যবস্থা বা নীতি গ্রহণ করেছিলেন তা মেটারনিক ব্যবস্থা বা মেটারনিক তন্ত্র নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, জুলাই মনার্কি কি? উত্তর, 1830 সালে জুলাই মাসে ফ্রান্সে যে বিপ্লব সংঘটিত হয় তার ফলে অলিয়েন্স বংশের লুই ফিলিপ ফ্রান্সের সিংহাসনে বসেন। জুলাই মাসের বিপ্লবের ফলে প্রতিষ্ঠিত এই রাজবংশকে জুলাই রাজতন্ত্র বা জুলাই মনার্কি বলা হয়। পরবর্তী প্রশ্ন, লা মার্টিন কে ছিলেন? উত্তর, 1848 সালের ফেব্রুয়ারি মাসে ফ্রান্সে ফেব্রুয়ারি বিপ্লব সংঘটিত হয়, ফলে ফ্রান্সে রাজতন্ত্রের অবসান হয়, তৈরি হয় অস্থায়ী প্রজাতান্ত্রিক সরকার, যার রাষ্ট্রপতি নিযুক্ত হয়েছিলেন লা মার্টিন। অস্থায়ী প্রজাতান্ত্রিক সরকার যার রাষ্ট্রপতি নিযুক্ত হয়েছিলেন লা মার্টিন। পরবর্তী প্রশ্ন, প্লমবিয়ার্সের চুক্তি। প্লমবিয়ার্সের চুক্তি কবে কাদের মধ্যে সংঘটিত হয়? উত্তর, 1858 সালে কাভুর ও ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়নের মধ্যে প্লমবিয়ার্সের চুক্তি স্বাক্ষরিত হয়। পরবর্তী প্রশ্ন, ফ্র্যাঙ্কফোর্ট পার্লামেন্ট বলতে কী বোঝো? 1848 সালে ফ্রান্সে ফেব্রুয়ারি বিপ্লব শুরু হলে সমগ্র ইউরোপ তা দাবানলের মতো ছড়িয়ে পড়ে। সমগ্র ইউরোপে তা দাবানলের মতো ছড়িয়ে পড়ে। জার্মান জাতীয়তাবাদীরা এই সময় ফ্র্যাঙ্কফোর্ট শহরে এক প্রতিনিধি সভা আহ্বান করে। এটি ফ্র্যাঙ্কফোর্ট পার্লামেন্ট নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, হেটাইরিয়া ফিলিকে বা বান্ধব সভা কে কবে প্রতিষ্ঠা করেছিলেন? হেটাইরিয়া ফিলিকে বা বান্ধব সভা কে কবে প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর, 1814 সালে স্কুপাস নামে জনৈক গ্রিক ব্যবসায়ী হেটহিরিয়া ফিলিকে বা বান্ধব সমিতি নামে এক গুপ্ত সমিতি প্রতিষ্ঠা করেন। পরবর্তী প্রশ্ন, প্যান জার্মানিজম বা সর্ব জার্মানবাদ বলতে কী বোঝো? প্যান জার্মানিজম বা সর্ব জার্মানবাদ বলতে কী বোঝো? প্যান জার্মানিজম বা সর্ব জার্মানবাদ এর উদ্ভব হয় ঊনবিংশ শতকের প্রথম দিকে। এর মূল কথা শতধা বিভক্ত জার্মান রাজ্য সমূহের সমস্ত জার্মান জাতির মানুষকে নিয়ে ঐক্যবদ্ধ জার্মান রাষ্ট্র গঠন করা। শতধা অর্থাৎ সহস্র অধিক বিভক্ত খণ্ড খণ্ড জার্মান রাজ্যসমূহের সমস্ত জার্মান জাতির মানুষকে নিয়ে ঐক্যবদ্ধ জার্মান রাষ্ট্র গঠন করা। পরবর্তী প্রশ্ন, মুক্তির ঘোষণাপত্র কি? উত্তর, 1861 সালে রুশ জার জার্মানের সম্রাট দ্বিতীয় আলেকজান্ডার একটি আইন বা ঘোষণাপত্র স্বাক্ষর করেন। এই ঘোষণাপত্র অনুযায়ী সমগ্র রাশিয়া থেকে যুগ যুগ ধরে চলে আসা অমানবিক ভূমিদাস প্রথার সমাপ্তি ঘোষিত হয়। একেই মুক্তির ঘোষণাপত্র বলা হয়। পরবর্তী প্রশ্ন, সেডানের যুদ্ধের মাধ্যমে কোন দুটি ইউরোপীয় দেশের ঐক্যের কাজ সম্পূর্ণ হয়? সেডানের যুদ্ধের মাধ্যমে কোন দুটি ইউরোপীয় দেশের ঐক্যের কাজ সম্পূর্ণ হয়? উত্তর, 1870 খ্রিস্টাব্দে সেডানের যুদ্ধে প্রশিয়ার কাছে ফ্রান্স পরাজিত হয়। প্রাশিয়ার কাছে ফ্রান্স পরাজিত হয়। পরাজিত ফ্রান্স জার্মানি ও ইটালি থেকে তার অধিকার প্রত্যাহার করতে বাধ্য হয় এবং জার্মান ও ইটালি দেশ দুটি স্বাধীন ও ঐক্যবদ্ধ হয়। ছাত্রবন্ধুরা, আজকে এই পর্যন্ত। আশা করি তোমাদের আজকের আলোচনার অংশটি ভালো লেগে থাকলে প্রত্যেকে লাইক করবে এবং বন্ধুদের শেয়ার করবে। তোমাদের কোনো জায়গা বুঝতে অসুবিধা হলে কমেন্টস করবে। Digital Mentor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon, notification bell icon press করে দেবে এবং সর্বদা তোমাদের কাছে এই ধরনের শিক্ষামূলক ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।